Kolkata Knight Riders দলের এক অপরিহার্য অঙ্গ হিসেবে রয়েছেন আফগান ওপেনার তথা উইকেট কিপার rahmanullah gurbaz। চলতি IPL-এ সেভাবে সুযোগ পাননি গুরবাজ। মূলত ইংরেজ ওপেনার ফিল সল্টের দাপটের কারণে রিজার্ভ বেঞ্চেই জায়গা হয়েছে গুরবাজের। কিন্তু দেশের হয়ে খেলার জন্য যখন ফিল সল্টকে ইংল্যান্ডে ফেরত যেতে হয়েছে, তখন গুরবাজকে কলকাতার ওপেনিং ও কিপিংয়ের দায়িত্ব সামলাতে হয়েছে, আর সেটা তিনি খুব ভালোভাবেই সামলেছেন। রবিবার IPL 2024 ফাইনালে সানরাইজার্স হায়দ্রাবাদকে দাপটের সাথে হারায় Kolkata Knight Riders, আর সেই জয় বড় ভূমিকা রেখেছেন গুরবাজ। গ্লাভস হাতে 3টি ক্যাচ ধরা ছাড়াও ব্যাট হাতে করেছেন 32 বলে 39 রান, আর এই জয়টা নিজের মাকে উৎসর্গ করলেন গুরবাজ। বলা বাহুল্য, আফগানিস্তানে রয়েছেন গুরবাজের মা, যিনি বর্তমানে শারীরিকভাবে বেশ অসুস্থ। কিন্তু অসুস্থতার মাঝেও গুরবাজকে বলেছিলেন চ্যাম্পিয়ন হয়ে যেন ফিরতে। ম্যাচের পর আবেগপ্রবণ হয়ে গুরবাজ বলেছেন, মা নিশ্চয়ই খেলা দেখেছে, এখন তিনি সুস্থ আছেন। ম্যাচের আগে মায়ের সাথে কথাও বলেছি, তখন জিজ্ঞেস করেছিলাম মায়ের কী চাই, শুধু টিমের জয় চেয়েছিল মা। এর আগে 2022 সালে গুজরাট টাইটান্সের হয়ে IPL জিতেছিলেন গুরবাজ, আর এবার 2024 সালে কলকাতা নাইট রাইডার্সের হয়ে IPL জিতলেন আফগান এই উইকেট কিপার ব্যাটার। কিন্তু ফিল সল্টের জন্য বেশিরভাগ সময় রিজার্ভ বেঞ্চে থাকতে হয়েছিল। সেই সময়টা কি মনে হয়েছিল গুরবাজের, এই নিয়ে আফগান এই ওপেনার উইকেট কিপার বলেছেন, যখন সল্ট খেলছিল আমি তখন সুযোগ পাবো এমনটা ভাবিনি, কিন্তু যেহেতু এই টুর্নামেন্টটা অনেকটাই দীর্ঘ, তাই আমি ভেবেছিলাম আমাকে তৈরি থাকতে হবে, যখনই সুযোগ পাবো তখনই নিজের সেরাটা দিতে হবে, সেই কারণে আমি সর্বদাই প্রস্তুত ছিলাম।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।